Pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। সকলকে স্বাগত জানাচ্ছি Pretpokkho-এর 206 নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে মঙ্গলবার রাত 10টা বেজে গেছে। তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। আজকের এপিসোডে থাকবে দুটো ঘটনা। প্রথম ঘটনা পাঠিয়েছে পিঙ্কি পারভিন। পিঙ্কি আমাদের আগেও ঘটনা পাঠিয়েছে এবং খুব ভালো ঘটনা পাঠিয়েছে। ও রিসেন্টলি বেড়াতে গিয়েছিল আর সেখানে এক বিবাহিত দম্পতির কাছ থেকে একটা ঘটনা শুনেছে। সেই ঘটনাই আজকেও আমাদেরকে লিখে পাঠিয়েছে। আর দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে আমাদের খুবই পরিচিত বাংলাদেশ থেকে শান্তা আক্তার মুন্নি। তবে শান্তা কিন্তু আমাদের জ্যোৎস্না পাগলির ঘটনা পাঠায়নি, পাঠিয়েছে একটা অন্য ঘটনা। তবে এই ঘটনা কিন্তু আমি তোমাদের বলে রাখছি যে ভয় অবশ্যই পাওয়াবে এবং তোমাদের খুবই ভালো লাগবে। যদিও আমি এখনো ঘটনাটা পড়িনি, আমি একেবারেই ডাইরেক্ট পড়ছি। তবে 195 নম্বর এপিসোডে শান্তা আমাদের একটা বাংলাদেশের সতীদাহ মন্দিরের বিভীষিকা বলে একটা ঘটনা পাঠিয়েছিল। তবে ঘটনায় সতীদাহ মন্দির নিয়ে কোনো উল্লেখ আছে কিনা জানি না, এখনো পড়িনি। তবে সতীদাহ প্রথা নিয়েই আজকের ঘটনাটা। আশা করি তোমাদের ভালো লাগবে। তাই বেশি দেরি না করে চলে যাচ্ছি আজকের Pretpokkho-এর 206 নম্বর এপিসোডের প্রথম ঘটনায়। হায় রাজদা, কেমন আছো? অনেকদিন ঘটনা লিখে পাঠানো হয়নি, কেননা বেড়াতে গিয়েছিলাম। আমরা যেখানে বেড়াতে গিয়েছিলাম সেখানে এক কাপল বা বিবাহিত দম্পতির সাথে আমাদের পরিচয় হয়। তাদের কাছ থেকেই শোনা এই ঘটনাটা আজকে তোমাকে বলতে চলেছি। যে ঘটনা বলেছে সে তার নাম প্রকাশে অনিচ্ছুক, কিন্তু ও যেমনভাবে বলেছিল আমি ঠিক সেইভাবেই লিখছি। আমাদের গ্রামে একটি মেয়ে ছিল, তার নাম খুকুমণি। আর একটি ছেলে ছিল, তার নাম সাবির। খুকুমণির বাবা অনেক ছোটবেলাতেই অ্যাক্সিডেন্টে মারা যান। তখন থেকেই খুকুমণির মা লোকের বাড়িতে কাজ করত আর কোনো রকমে সংসার চালাতো। সাবির আর খুকুমণি দুজন দুজনকে খুবই ভালোবাসত, একে অপরকে ফোন করত, সুযোগ পেলে দেখাও করত। বেশ কিছু মাস ভালোই কাটছিল। হঠাৎ করে সাবির খুকুমণিকে ফোন করা বন্ধ করে দিল। খুকুমণি ফোন করলে ফোন তুলত না। সাবিরের সাথে রাস্তায় দেখা হলে কথা বলতে চাইলে কথাও বলতো না, কেমন যেন এড়িয়ে চলত।
একদিন খুকুমণির মা খুকুমণিকে বলল, আজ রাত্রে আমার বাড়ি আসতে একটু দেরি হবে, তুই ঘরের তালাটা দিয়ে শুয়ে পড়িস। খুকুমণি বলল, ঠিক আছে। দুপুর বিকেল গড়িয়ে সন্ধে নামল। খুকুমণি বাড়ির কাজকর্ম সেরে রাতে খাওয়া দাওয়া করে মায়ের কথা মতো দরজায় তালা দিয়ে শুয়ে পড়ে। রাত তখন 10টা বাজে। হঠাৎ খুকুমণিকে ঘরের বাইরে থেকে কেউ নাম ধরে ডাকছে, খুকুমণি, খুকুমণি, দরজা খোলো। খুকুমণির ঘুমটা ছ্যাঁত করে ভেঙে যায়। সে মনে মনে বলে, এত রাত্রে আমাকে কে ডাকছে? খুকুমণি জানলার কাছে মুখ বাড়িয়ে জিজ্ঞাসা করল, কে? উত্তর এলো, আমি সাবির। খুকুমণি আশ্চর্য হয়ে গেল যে সাবির এতদিন আমার সঙ্গে কথা বলেনি, কেমন যেন এড়িয়ে চলছিল, আজ রাত্রে এসে আমাকে ডাকছে, কি ব্যাপার? খুকুমণি দরজা খুলে দেখল সত্যিই তো সাবির দাঁড়িয়ে আছে। তাড়াতাড়ি করে সাবিরকে ঘরে ঢুকিয়ে নিল খুকুমণি আর বলল, তুমি এত রাত্রে আমাদের বাড়িতে এসেছো কেন? আমার তোমার জন্য খুব কষ্ট হচ্ছিল। এই বলে সাবিরকে খুকুমণি জড়িয়ে ধরল আর বলতে লাগলো, সাবির, তুমি এতদিন আমার সাথে কথা বলনি কেন? আমার খুব কষ্ট হচ্ছিল জানো। এই বলতে বলতে খুকুমণি কেঁদে ফেলল। তারপর হঠাৎ চমকে গিয়ে সাবিরকে বলল, আরে সাবির, তোমার গাটা এরকম ঠান্ডা কেন? সাবির সেই কথার কোনো উত্তর না দিয়ে বলল, খুকুমণি, আমি তোমায় খুব ভালোবাসি, আমি যেখানে যাব তুমি আমার সাথে যাবে তো? খুকুমণি বলো, যাবে? খুকুমণি বলল, হ্যাঁ যাব, নিশ্চয়ই যাব। তুমি আমাকে যেভাবে রাখবে আমি সেভাবেই তোমার সাথে থাকব। ঘরের আলো নেভানোই ছিল। একটা ছোট্ট টিমটিমে নাইট বাল্বে সাবিরকে খুকুমণি ঠিকভাবে দেখতে পাচ্ছিল না। খুকুমণি ঘরের আলো জ্বালতে গেল আর সাবিরকে বলল, উফ, তোমাকে ঠিক মতো দেখতেই পাচ্ছি না, কি অন্ধকার, দাঁড়াও আলোটা জ্বালি, একটু ঠিক মতো দেখি তোমায়। সাবির বলল, আলো জ্বেলো না, বাইরে থেকে কেউ দেখে ফেলবে। খুকুমণি ভাবল তাও ঠিক। গল্প করতে করতে খুকুমণি সাবিরকে বলল, আমার না ঘুম পাচ্ছে। সাবির বলল, তুমি আমার কোলে মাথা দিয়ে শো, আমি তোমার মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়িয়ে দিচ্ছি। সাবির খুকুমণির মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। খুকুমণি যে কখন ঘুমিয়ে পড়েছে সে নিজেও জানে না। কতক্ষণ কেটে গেছে খুকুমণি জানে না। দরজায় হঠাৎ করে টোকা পড়ল।
খুকুমণির মা এসেছে আর বাইরে থেকে কড়া নাড়ছে, কেননা খুকুমণি ভেতর থেকে তালা দিয়ে শুয়ে পড়েছিল। খুকুমণি ধরফর করে ঘুম থেকে উঠে বসে বলল, সাবির, সাবির মা এসেছে, তুমি সরো, দরজাটা খুলি তুমি। আরে সাবির কোথায় গেল? তার ঘরে তো কেউ নেই। খুকুমণি আরও অবাক হলো যে দরজা ভেতর থেকে তালা দেওয়া, তাহলে সাবির যদি এসে থাকে ও কখন গেল? আর যদি গিয়েই থাকে তাহলে তো সাবির ওকে ডাকবে, কেননা তালা খুলে দিতে হবে। খুকুমণি দরজা খুলল। মা খুকুমণিকে বলল, কি রে খুকু, এতক্ষণ লাগলো দরজা খুলতে? খুকুমণি কেমন যেন ভ্যাবা চেকা খেয়ে রয়েছে। খুকুমণি মাকে বলল, মা জানো তো সাবির এসেছিল, ও ঘরেই বসেছিল আর আমার সাথে কথা বলছিল। তারপরে তুমি দরজায় টোকা দিলে, আমি উঠে দেখি সাবির নেই, কিন্তু সাবির তো আমার পাশেই বসেছিল, আর কোথায় গেল? ঘরে তো তালা দেওয়া। খুকুমণির মা খুকুমণির দিকে অদ্ভুতভাবে তাকিয়ে থাকল। তাকে একটু ঝাঁকুনি দিয়ে বলল, খুকুমণি তুই কি পাগল হয়ে গেছিস নাকি? সাবির কোথা থেকে আসবে? তুই জানিস কি হয়েছে? সাবির ওর বাড়িতে তোদের কথাটা জানায়, আর সাবিরের বাড়ি থেকে তোর আর সাবিরের বিয়ের কথাটা নাকচ করে দেয় ওদের বাড়ির লোক। সাবিরের সাথে ওর বাড়ির লোকেদের প্রচণ্ড ঝামেলা চলছিল, তাই জন্যেই ও তোর সাথে কথা বলেনি কয়েকদিন। কিন্তু আজ ওদের বাড়ির সামনে থেকে আসার সময় আমি দেখি ওদের বাড়ির সামনে ভিড় জমে আছে। আমি কাছে যেতেই সেখানকার লোকেদের থেকে জানতে পারি সাবির নিজের ঘরে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। সাবির আজকে সন্ধেবেলায় মারা গেছে। কথাটা শুনে খুকুমণির পায়ের নিচ থেকে যেন কেউ মাটি কেড়ে নিল। খুকুমণি ঝপ করে মাটিতে বসে পড়ে, প্রচণ্ড জোরে জোরে কাঁদতে থাকে। খুকুমণি বলতে লাগলো ওর মাকে, এ হতে পারে না, সাবির আমার সাথে কিছুক্ষণ আগে পর্যন্ত ছিল, ও কি করে মারা যেতে পারে? কিন্তু খুকুমণির মা জানালো যে সাবির সন্ধেবেলায় গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে, আর এখন প্রায় মাঝরাত। এটা কি করে হতে পারে? তাহলে কি সাবিরের অতৃপ্ত প্রেতাত্মা এসেছিল খুকুমণির সাথে শেষ দেখা করতে? খুকুমণি ওর মাকে জড়িয়ে খুব কান্না করেছিল আর বলেছিল, আমি ওকে ছাড়া বাঁচতে পারবো না মা, আমিও মরব, আমি আত্মহত্যা করব। খুকুমণির মা কোনো রকমে তাকে বুঝিয়ে সুঝিয়ে শান্ত করে। রাতটা এভাবেই কাটে।
সকালবেলায় খুকুমণি সাবিরের বাড়িতে যায় সাবিরকে শেষ দেখা দেখতে। সাবিরের বাবা খুকুমণিকে দূর দূর করে বাড়ি থেকে তাড়িয়ে দেয় আর বলে, তোর জন্যই আমার ছেলে গলায় দড়ি দিয়েছে আর এই এত কম বয়সে মরেছে। আমরা তোর সাথে সাবিরের বিয়ে দেব না বলেছিলাম, তাই আমাদের ছেলে গলায় দড়ি দিল। ডাইনি, আমাদের ছেলেকে খেয়েও তোর শখ মেটেনি, যা এখান থেকে, চলে যা। খুকুমণি অপমানিত হয়ে ওখান থেকে কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে আসে। খুকুমণির মনে পড়ে যায় যে সাবির ওকে বলেছিল, আমি যেখানে যাব তুমি আমার সাথে সেখানে যাবে তো? খুকুমণি ভাবতে থাকে যে সাবির যখন ওকে ওর কাছে আসতে বলেছে তাহলে ওর কাছে ওকে যেতেই হবে। খুকুমণি যখন বাড়িতে ফেরে তখন তার মা কাজে বেরিয়ে গেছে। প্রত্যেক দিনের মতো খুকুমণির মা যখন সন্ধেবেলায় বাড়িতে ফেরে, খুকুমণির মা দেখে খুকুমণি নিজের ঘরে সিলিং ফ্যানের সাথে গলায় দড়ি দিয়ে ঝুলছে। বেঁচে থাকতে না হোক মৃত্যুবরণ করে খুকুমণির সাথে হয়তো সাবিরের দেখা হয়ে গেছে। Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। তো এই ছিল ঘটনা, একটা ভয়ের কিন্তু খুব দুঃখের ঘটনা এটা। পিঙ্কি আরও লিখেছে যে কেমন করে একটা পরিবার তারা তাদের সম্পর্ক না মেনে নেওয়ায় দুটো মানুষকে মরতে হলো। আর সত্যি কথা বলতে এরকম যদি কারোর সমস্যা থেকে থাকে, মানে আমার শ্রোতাদেরই বলছি যে তোমাদের মধ্যেও যদি এরকম কারোর সমস্যা থেকে থাকে যে তোমরা এক পক্ষ হয়তো মুসলিম বা আরেক পক্ষ হিন্দু, তোমাদের বাড়ি থেকে বিয়ে নিয়ে সমস্যা হচ্ছে, তবে এটা বলে রাখি যে আত্মহত্যা কখনোই কোনো সমস্যার সমাধান হতে পারে না। জানি হয়তো এখান থেকে বলাটা খুবই সহজ, কে কোন পরিস্থিতিতে থাকে সেটা বলা সত্যিই কঠিন, তবে এটা আমার বিশ্বাস যে জীবন অত্যন্ত দামি, প্রাণ অত্যন্ত দামি, সেটা যে কোনো প্রাণীর বা যে কোনো মানুষের প্রাণী হোক, সেটা এইভাবে শেষ করে দেওয়া একেবারেই উচিত নয়। এখানে ঘটনার শেষে পিঙ্কি লিখেছে যে খুকুমণির শোকে খুকুমণির মা কিন্তু পাগল হয়ে গিয়েছিলেন, তিনি এখনও বেঁচে আছেন আর এই বাড়ি সেই বাড়ি ভিক্ষা করে দিন কাটান, যে যেরকম খাবার দাবার দেয় সেই খেয়ে থাকে। মানে দুটো প্রান্ত গেলই, তার সাথে একজন সুস্থ সবল মহিলা যে কিনা নিজে খাটাখাটনি করে পয়সা রোজগার করে সংসার চালাতো, তার জীবনটাও শেষ হয়ে গেল। সে এখন পাগল হয়ে এদিক ওদিক ঘুরে বেড়ায়। পিঙ্কি লিখেছে শেষে যে দাদা, আমি হয়তো সেভাবে গুছিয়ে লিখতে পারিনি, তুমি গুছিয়ে তোমার চ্যানেলে শুনিও। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের কীরকম লাগলো। চলে যাব আজকের দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে শান্তা আক্তার মুন্নি। এক ফোঁটাও দেরি না করে চলে যাচ্ছি আজকের Pretpokkho-র 206 নম্বর এপিসোডের দ্বিতীয় ঘটনায়।
কেমন আছো রাজদা? আমার ভালোবাসা নিও, প্রেতপক্ষের সবাইকে ভালোবাসা রইল। আজকে আমি সতীদাহ প্রথা নিয়ে আরেকটা ঘটনা তোমাদের শোনাতে যাচ্ছি। আমি কিন্তু ঘটনা সংগ্রহ করার জন্য গ্রামে গিয়েছিলাম, সেটা আমি রাজদাকে আগেই জানিয়েছি। আমি যে ঘটনাটা আজকে তোমাকে শেয়ার করতে যাচ্ছি সেটা লোকমুখে আজও প্রচলিত ঘটনা। আশা করি রাজদা তোমার এবং শ্রোতাদের ভালো লাগবে। শুরু করছি ঘটনা। ঘটনাটা 1870 শতাব্দীর। যাদের কাছ থেকে এই ঘটনা সংগ্রহ করেছি তাদের নাম আমি গোপন রাখছি কিছু কারণে। জমিদার নরেন্দ্র ঠাকুরের ছিল বড় এক রাজপ্রাসাদ। নরেন্দ্র ঠাকুরের তিন সন্তান। বড় সন্তানের নাম মোহন ঠাকুর, দ্বিতীয় সন্তানের নাম রুমা, আর ছোট ছেলের নাম পল্লব ঠাকুর। ঠাকুর পরিবারে কর্তা ঠাকুরকে তার বাড়ির লোক, চাকর বাকর সকলেই অনেক ভয় পেত। তার কথার ওপর কেউ কথা বলতে পারত না, তার কথাই শেষ কথা। বড় ছেলে মোহন ঠাকুরের বিয়ে অনেক আগেই হয়েছে, তারপর রুমা ঠাকুরেরও বিয়ে হয়ে গেছে, আর রইল বাকি ছোট ছেলে পল্লব ঠাকুরের কথা। পল্লবের বয়স 22 বছর। কর্তা ঠাকুর মেয়ে খোঁজা শুরু করেছে তাকে বিয়ে দেবে বলে। সুন্দরী, রূপবতী, গুণবতী বড় ঘরের মেয়ে চাই তার। মেয়ের বয়স হতে হবে 9 কি 10। কিন্তু পল্লব ঠাকুরের মনে ছিল এক নারীর ভালোবাসা, আর সে ছিল এক মুসলিম পরিবারের। কথায় আছে, ভালোবাসার জাত ধর্ম, ধনী গরিব বোঝে না। পল্লব ঠাকুরেরও তাই হয়েছে। মেয়ের নাম লতা। এরই মধ্যে পল্লব ঠাকুরের বিয়ে ঠিক হয়ে গিয়েছে আর এক ঠাকুর পরিবারের সাথে। সেই মেয়েটির নাম সরলা। মেয়েটির বয়স 10। অতি গুণবতী সুন্দরী সেই কিশোরী। কিন্তু পল্লব ঠাকুর তার বাবা নরেন্দ্র ঠাকুরের ওপর কথা কিভাবে বলবে সে সাহস করতে পারছে না। একদিন সন্ধ্যায় লতার সাথে পল্লব ঠাকুর দেখা করতে গিয়ে তার কাছে হাত জোড় করে অঝোরে কাঁদতে লাগল। পল্লব ঠাকুর লতাকে বলল, বনলতা, আমায় ক্ষমা করো। এখানে আগে বলা হয়নি, পল্লব ঠাকুর আদর করে লতাকে বনলতা বলে ডাকত। লতা অঝোরে কাঁদছে। লতা জানতে পেরেছে যে পল্লব ঠাকুর তার সাথে বিয়ে করতে পারবে না, তার বাবার কথার বিরুদ্ধে সে কোনো পদক্ষেপই নিতে পারবে না। এই কথা শুনে লতা অঝোরে কাঁদতে লাগল। তবে সে বুঝেছিল যে সমাজ তাদের বিয়ে কোনো দিনই মানবে না। তারা যে দুই ধর্মের মানুষ, তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্যর চোখে দেখবে, কেউ স্বীকৃতি দেবে না। লতা বলল, পল্লববাবু, আপনি আপনার বাবার কথা মতো বিয়ে করে নিন। আপনি তো জানেন জমিদার মশাই কত রাগী মানুষ। আমি কিচ্ছু মনে করিনি, যা ছিল কপালে তাই হবে।
পল্লব ঠাকুর তখন বলল, বনলতা, এভাবে তুমি বলো না, চলো আমরা পালিয়ে যাই। তখন লতা বলল, পালালে আপনার বাবা আমার পরিবারকে শেষ করে দেবে, মেয়ে হয়ে আমি তা দেখতে পারবো না। আপনি আপনার বাবার কথা মতো আপনার বাবার পছন্দ করা মেয়েকে বিয়ে করে নিন। এই বলে লতা কাঁদতে কাঁদতে বাড়ি চলে গেল। এদিকে পল্লব ঠাকুরের বিয়ের দিন চলে এলো। খুব ধুমধাম করে পল্লব ঠাকুরের বিয়ে হয়ে গেল। কিন্তু পল্লবের মনে বনলতা ছাড়া আর কেউ নেই। বিয়ের দিন রাতে 10 বছরের কিশোরী সরলা ঘুমিয়ে পড়ল আর পল্লব সারা রাত জেগে থাকল। দিন যেতে লাগলো, পল্লবের কোনো কাজে মন বসছে না। বনলতার সঙ্গে দেখা করতে চেষ্টা করেছিল, কিন্তু সেটা সম্ভব হয়নি। সে লোক পাঠিয়েছিল, কিন্তু লতার কোনো খোঁজ খবর পাওয়া যায়নি। বনলতাকে না দেখতে পেয়ে পল্লব ঠাকুর দিন দিন রোগা হতে শুরু করল, যেন দিন দিন সে শুকিয়ে যাচ্ছে। সে একদিন বারান্দায় বসে হুকা টানছে, হঠাৎ সে দেখল তার সামনে বনলতা দাঁড়িয়ে আছে। পল্লব ঠাকুর চিৎকার করে বলতে লাগলো, বনলতা, তুমি কোথায় ছিলে এতদিন? আমার কথা তোমার মনে পড়েনি? বনলতা নিশ্চুপ। পল্লব ঠাকুর কাঁদতে শুরু করল আর বলতে থাকলো, বনলতা, আমাকে আর কষ্ট দিও না, আমার আর ইহলোকে ভালো লাগছে না, চলো আমরা দুজন চলে যাই, আমরা দুজন চলে যাই পরকালে। তখন বনলতা বলল, আমি তো অনেক আগেই চলে গেছি পল্লব বাবু। যেদিন আপনার সাথে শেষ দেখা করেছিলাম সেদিন আপনার বাবা আমাদের দেখে নিয়েছিল, আর সেই রাতেই আপনার বাবা আমাদের ঘরে আগুন জ্বালিয়ে আমাদের সবাইকে শেষ করে দেয়। আপনি যে লোক পাঠিয়েছিলেন আমার খোঁজে, তারা সব জানে, কিন্তু আপনাকে বলেনি, কেননা আপনার বাবার বারণ ছিল যে। এই কথা শুনে পল্লব ঠাকুর চিৎকার করে কাঁদতে লাগলো। হঠাৎ তাকিয়ে দেখল তার সামনে কেউ নেই, বনলতা উধাও হয়ে গেছে। পল্লব ঠাকুর খোঁজ খবর লাগিয়ে জানতে পারল সত্যি জমিদার মশাই লতার বাড়ি পুড়িয়ে দিয়েছে। কিন্তু জমিদার নরেন্দ্র ঠাকুরের সামনে পল্লব ঠাকুরের রাগ টিকল না। সে তার বাবাকে কিছুই বলতে পারল না। দিন দিন পল্লব ঠাকুর অসুস্থ হতে শুরু করল। এমনিতেই শুকিয়ে যাচ্ছিল, এরপর তার দেহ কঙ্কাল সার হয়ে উঠল। তার ছোট্ট বউ সরলা তার সেবা করতে লাগলো। আর এরকম করেই কয়েক মাস কেটে যাওয়ার পর পল্লব সরলার মধ্যেই তার বনলতাকে খুঁজে পেতে শুরু করল। সে সরলাকে ভালোবাসতে লাগলো, কিন্তু সেই ভালোবাসা বেশি দিনের ছিল না।
পল্লব ঠাকুর তার বিশাল প্রাসাদের মধ্যে মাঝে মধ্যেই বনলতার অস্তিত্ব অনুভব করত আর চিৎকার করে বলতো, বনলতা চলে যাও, আমাদের ক্ষতি করো না, আমার বাবার ভুলের শাস্তি আমাকে দিও না। সরলা সেই সময় পল্লব ঠাকুরকে শান্ত করার চেষ্টা করত আর বলতো, কোথায়, এখানে তো কেউ নেই, আপনি কাকে এত ভয় পাচ্ছেন? অনেক ডাক্তার বদ্যি কবিরাজ দেখিয়েও পল্লব ঠাকুরের রোগ কেউ ধরতে পারল না। পল্লব ঠাকুর নাকি মাঝে মধ্যেই স্বপ্ন দেখতেন, বনলতা তার স্বপ্নে এসে বলছে, কি গো, ভুলে গেলে পল্লববাবু? তোমার জন্যে আমার পরিবারের সবাইকে মরতে হলো, আর তুমি কিনা তোমার বউ সরলাকে নিয়ে ভালোই আছো। তোমাকেও আগুনে জ্বলতে হবে, আর তার সাথে সরলাও জ্বলবে। এই স্বপ্ন দেখে পল্লব ঠাকুর তার বাবাকে সাহস করে এই প্রথম সব কিছু খুলে বলল আর কাঁদতে লাগল। পল্লব ঠাকুর তার বাবাকে বলল, সে কি করে পারল বনলতা এবং তার পরিবারকে শেষ করে দিতে, জীবন্ত তার পরিবারকে জ্বালিয়ে মারতে। পল্লব ঠাকুর আরো বলল যে, আমি তো তোমার কথা মতো বিয়ে করেছি, আর বনলতাও তো তোমার কোনো সম্মানের ক্ষতি চায়নি, ও নিজে থেকেই সরে গিয়েছিল। এখন আমি দিন দিন অসুস্থ হয়ে যাচ্ছি, আমি যে কোনো দিন মারা যেতে পারি, আর আমি যদি কোনোদিন মারা যাই, তুমি সরলাকে আমার সাথে চিতায় তুলবে না। জমিদার মশাই নরেন্দ্র ঠাকুর বলল,
এগুলো তোমার দুঃস্বপ্ন, আর কিচ্ছু নয়। আর তোমার কি করে সাহস হয় আমার মুখের ওপর কথা বলতে? আমি কি করব না করব, কি করেছি না করেছি, এটা আমার একার সিদ্ধান্ত।
তুমি আমাকে হুকুম করার কে? যাও, আমার ঘর থেকে বেরিয়ে যাও। এরপর আর এক মাস পল্লব ঠাকুর বেঁচে ছিল, তারপর সে মারা যায়। পল্লব ঠাকুরের মুখ দেখে মনে হচ্ছিল যে সে কিছু দেখে প্রচণ্ড ভয় পেয়েছে, তার চোখ দুটো যেন কোটর থেকে ঠিকরে বেরোচ্ছে। কিন্তু ছোট ছেলের মৃত্যুতে তার বাবা জমিদার নরেন্দ্র ঠাকুরের চোখে এক ফোঁটাও জল আসেনি। তবে চিতা সাজানো হয়েছিল। 5 মাসের বিবাহিত জীবন সরলার এইভাবেই শেষ হয়ে যায়। সরলা কাঁদতে লাগল। পল্লব ঠাকুরের সাথে সরলাকেও চিতায় ওঠানো হলো, কেননা রীতি অনুযায়ী পল্লবের সাথে সরলাকেও জ্বালিয়ে দেওয়া হবে। মৃত পল্লবের সাথে 10 বছরের জীবন্ত সরলাকেও পুড়িয়ে মারা হয়েছিল সেই দিন। তার গগনভেদী আর্তনাদে পুরো গ্রাম সেই দিন কেঁপে উঠেছিল।
এরপর অনেক মাস কেটে যায়। নরেন্দ্র ঠাকুরের প্রাসাদে রাতের বেলায় গুনগুন কান্নার আওয়াজ পাওয়া যেত, একটি মহিলা এবং আরেকটি পুরুষ কণ্ঠের। জমিদার নরেন্দ্র ঠাকুরও বহুবার সেই বাড়িতে এমন কিছু অস্বাভাবিক জিনিস দেখেছিলেন যেটা তিনি কাউকে বলতে পারেননি, কেননা তিনি যদি বলেন যে তিনি ভূত প্রেত আত্মা অবয়ব এইসব দেখছেন, তাহলে লোকেরা হাসাহাসি করবে। তবে জমিদার নরেন্দ্র ঠাকুর আর বেশি দিন বাঁচেননি। তার লাশ পাওয়া গিয়েছিল সেই জায়গায় যেখানে ছিল বনলতার বাড়ি। এরকম মৃত্যু সেই গ্রামের লোক আগে কোনো দিন দেখেনি। রোগ ভোগ কিচ্ছু ছিল না জমিদার মশাইয়ের, তার দেহে কোনো কাটা ছেঁড়ার দাগও ছিল না, ছিল শুধু ভয়। তার চোখ দুটো ঠিকরে বেরোচ্ছিল, ঠিক যেমন পল্লব ঠাকুরের চোখের অবস্থা হয়েছিল তার মৃত্যুর আগে। ঘটনাটা অনেকের মুখ থেকেই শুনে সাজিয়ে তোমাকে বললাম। তোমার ভালো লাগলে অবশ্যই পড়ে শুনিও। ভালো থেকো রাজদা। Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। তো এই ছিল ঘটনা। দুটো অদ্ভুত ঘটনা শুনলাম কিন্তু আজকে, তবে খুব দুঃখের ঘটনা কিন্তু ছিল, ভয় ছিল অবশ্যই, কিন্তু তার সঙ্গে প্রচণ্ড দুঃখের ঘটনা শুনে নিলাম। এই দুটো ঘটনাই আজকে থাকলো। তবে শান্তাকে বলতে চাই যে সকলে কিন্তু জ্যোৎস্না পাগলির ঘটনার জন্য উদ্গ্রীব হয়ে বসে রয়েছে। অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপ করছে, আর কমেন্টে তুমি হয়তো দেখতেই পাচ্ছ যে প্রত্যেকে জ্যোৎস্না পাগলির ঘটনা শোনার জন্য একেবারে উদ্গ্রীব হয়ে রয়েছে। তুমি তাড়াতাড়ি জ্যোৎস্না পাগলির ঘটনা পাঠিয়ে দাও। আর তোমাদের সকলকেই বলতে চাই যে তোমরাও যদি আমাকে ঘটনা পাঠাতে চাও তাহলে পাঠিয়ে দিতে পারো আমাদের অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho@gmail.com পাঠিয়ে দিতে পারো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9432129921। সেখানে তোমরা ঘটনা টেক্সট করে পাঠিয়ে দিতে পারো। পাঠিয়ে দিতে পারো আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্সে। তবে ঘটনা পাঠাবার আগে একটা জিনিস দেখে নেবে যে সেই সব ঘটনা যেন অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে হয়ে যাওয়া ঘটনা না পাঠিয়ে দাও, কেননা সেরকম করলে কপিরাইট ক্লেম আসবে, আর কপিরাইট ক্লেম আসলে আমাকে সেই ভিডিও বা সেই এপিসোড ডিলিট করে দিতে হবে। চলে যাচ্ছি একটু শাউট আউটের দিকে। কমেন্ট করেছে গীতা গোস্বামী, লিখেছে হ্যালো সোনা ভাই, আমিও জ্যোৎস্না পাগলির ঘটনা শুনতে চাই। কমেন্ট করেছে চৈতালি বাগ, নন্দিতা পাল, সরস্বতী হালদার, সুতপা নাগ লিখেছে দারুণ একটা এপিসোড উপহার দিলে, দুটো ঘটনাই শুনে বেশ ভয় লাগলো। শান্তার এই ঘটনা আমার খুব ভালো লেগেছে, তবে জ্যোৎস্না পাগলির ঘটনার অপেক্ষায় রইলাম। জাভেদ আহমেদ লিখেছে শান্তা আক্তার মুন্নি বেস্ট, শুধু তোমার জন্যে রাজদা। Thank you Javed. কিন্তু শান্তা ঘটনাগুলো কিন্তু দুর্ধর্ষ পাঠায়, তোমরা আমার গলা শুনতে ভালোবাসো তাই তোমরা এরকম লেখো, তবে এত ভালোবাসা দেওয়ার জন্য তোমাদের thank you দিয়ে ছোট করব না।
ঈশান দাস লিখেছে, দুটো গল্পই বেশ ভয়ের দাদা, তোমার গল্পে একটা আলাদাই আমেজ আছে, তাই একটু দেরি হলেও সেই গল্প তো শুনবই। তারা পাসওয়ান লিখেছে, হাই রাজদা, দুটো ঘটনাই খুব ভালো হয়েছে, তোমার গলায় ঘটনা আমার খুব ভালো লাগে। ইসমাইল কমেডি লিখেছে, যা গরম পড়েছে, মাঠে গিয়ে গল্প শোনাই ভালো। কৃষ্ণা লিখেছে, দাদা চালিয়ে যান, পাশে আছি কৃষ্ণা, বাঁকুড়া জেলা থেকে বলছি। কমেন্ট করেছে কাকলি 2771, বিকাশ ব্যানার্জি। সুদেষ্ণা সিনহা রয় লিখেছে, আজকের দুটো ঘটনায় দুর্দান্ত, ভালো লাগলো, এক্সেলেন্ট। কমেন্ট করেছে মায়া সরকার। চুমকি ঘোষ লিখেছে, আজ খুব লেট হয়ে গেছে রাজদা, ঘটনা শোনার আগেই লাইক করে দিলাম, ঘটনা শুনছি, দুর্দান্ত লাগলো আজকের এপিসোড। সোনু সরকার লিখেছে, দারুণ দুটো ঘটনা আমার দারুণ লেগেছে, আরও বিভিন্ন ধরনের ঘটনা শুনতে চাই, শুভরাত্রি রাজদা। কমেন্ট করেছে অনন্যা বিশ্বাস, শোভন দাস, আশিস কোলে। পাপড়ি চক্রবর্তী লিখেছে, কখন থেকে ট্রাই করছি কিছুতেই কমেন্টের অপশন পাচ্ছিলাম না, এখন পেলাম। ঘটনা দুটোই ভালো লাগলো, তেমনই ভয়েরও, আরও বেশি ভয়ের ঘটনা শোনার আশায় রইলাম তোমার এমনই সুন্দর গলায়। রাজদা খুব ভালো থেকো, আরও অনেক দূরে এগিয়ে যেতে হবে তোমায়, সবসময় তোমার পাশে আছি আর থাকবো। কার্তিক লোহার লিখেছে, হাই রাজদা, অনেকদিন কমেন্ট করা হয়নি, আজ আবার করলাম, এইভাবে চালিয়ে যান, আমি পশ্চিম মেদিনীপুর থেকে শুনছি। কমেন্ট করেছে মোহাম্মদ মঞ্জু, পিন্টু ধারা, সুজয় দাস, বাবাই দাস। দীপ্তি লিখেছে, আমার কমেন্ট পড়ো না তবু Pretpokkho আরো বড় হোক, আমি দীপ্তি। না দীপ্তি, এরকম তো বলতে পারবে না, আমি তোমার কমেন্ট আগেও পড়েছি, আমার যতদূর মনে পড়ছে। জিনিয়া সিং লিখেছে, very scary very interesting. Comment করেছে অমৃতা ব্যানার্জি। পারমিতা মণ্ডল লিখেছে, এসে গেছি, আর কিছু বলবো না, শুধু পাশে আছি। Thank you Paromita, তোমরা সকলেই এইভাবে যে আমার পাশে আছো এটাই অনেক, এটাই আমার অনুপ্রেরণা। কমেন্ট করেছে শয়তান বাচ্চা, তিতিস ভ্লগ, লতিফুর মণ্ডল, স্মৃতিরঞ্জন ঘোষ, প্রতনু ব্যানার্জি, রিয়া সর্দার আর ঝুমা দাস। ঝুমা আমাদের কমেন্ট করেছে ত্রিপুরা থেকে। এই সবকটা কমেন্টই এসছে আমার মেয়েকে খাটের তলায় রাতে কে টেনে নিত, জিনের বাচ্চাকে আঘাত করার ঘটনা, Pretpokkho-র 204 নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.